ওম নমঃ শিবায়, জয় মহাকাল। চলুন দেখে আসি ওঁকারেশ্বর মন্দির। পুরী স্বর্গদ্বার থেকে মাত্র ফাইভ পয়েন্ট থ্রি কিলোমিটার দূরে, সময় লাগে মাত্র এগারো মিনিট।
জয় বাবা ওঙ্কারেশ্বর। কে আছে এখানে দেখ, কে আছে?
এর ভেতরে আছে নানান রকম দেবদেবীর মূর্তি এবং মন্দির। আমরা এসে গেছি একটি মন্দিরে, সেখানে নানান রকমের দেয়ালে ছবি আঁকা আছে।
জয় বাবা ওঙ্কারেশ্বর, জয় বাবা ওঙ্কারেশ্বর, জয় বাবা ওঙ্কারেশ্বর।
জয় বাবা ওঁকারেশ্বর।
সুন্দর কালার।
ওঁকারেশ্বরের মূর্তি এবং মন্দির অসাধারণ কারুকার্য করা, দেয়ালে এবং ছাদে।
ওপরটা দেখো, ওপরে কি সুন্দর দেখো।
দারুণ সব নকশা, দুর্দান্ত। হাতের কাজ সত্যিই খুব সুন্দর।
ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ,
ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ মন্দিরে আমরা চলে এসেছি,
ওঙ্কার লক্ষ্মী নৃসিংহ, হ্যাঁ মহালক্ষ্মী, হ্যাঁ
মহালক্ষ্মীর মন্দির।
জয় মা,
মা এটা কি? এটা কি?
নৃসিংহ,
আর এটা কে? আর এটা,
জয়
জয় মা মহালক্ষ্মী।
আর এইটা মা, এইটা
ওটা জগন্নাথ রূপে।
বাবা ঠাকুরের থেকে জানো বাবা, ষাঁড় ঠাকুরের থেকে জগন্নাথকে দেখলে একটু বেশি ভয় লাগে দেখতে।
নৃসিংহ। হ্যাঁ, চোখগুলো তো বড় বড় তো, ওই জন্যে।
নৃসিংহটা তো বাবা হবে কি ঠাকুর, ঠাকুর কিন্তু ভূত বলে চল, বলে চলবে না, আবার ভূতের থেকেও ভয়।
হ্যাঁ, হুম,
আমার সত্যি আমার অন্যটা জল সিংহটাকেও অত ভালো লাগে।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দির চত্বর।
চলো মা কোন দিকে গেল?
এটা আমার সিংহ।
হ্যাঁ দেখো এখানে দেখে নাও,
দেখো উপরে কত গাছ।
সুন্দর দেখো গাছ,
ওই দেখো বাবা
প্রাকৃতিক সৌন্দর্য, পাখি। চলো এসো, দেখবো, দেখবে এসো।
অনেক রকমের পাখি আছে এখানে।
ওঁকারেশ্বর মন্দিরে পাখিদের মেলা।
এবার চলে যাই
এই দেখো এখানে দেখো কত
জল
আরও কিছু
করে
পড়ছে।
পাখি দেখতে।
হ্যাঁ বদ্রি পাখি নেই বাবা,
আছে মনে হয়। এই তো ওপরে, এই তো।
কোথায়? এগুলো পাখি আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই তো। বলবো কোথায় গেল?
পাখি দেখা হয়ে যাওয়ার পর এবার চলে যাব আরও একটি মন্দিরে। ওঁকারেশ্বর মন্দিরের ভেতরেই আছে অনেক রকমের অনেক দেবদেবীর অনেক মন্দির।
রাত হয়ে গেল।
আর প্রত্যেকটা মন্দির এত সুন্দর রং বেরঙের, এত সুন্দর কারুকার্য, দেখে সত্যি চোখ জুড়িয়ে যায়। আরও একটি মন্দির যার দরজা বন্ধ করা আছে, অল্প একটু খোলা, তার ভেতর দিয়েই দেখা যাচ্ছে অদ্ভুত বিচিত্র এক দেবতাকে। ডোনেশন দেওয়ার জন্য এখানে একটি অফিস করা আছে, দান করার জন্য। একটি সুন্দর বাগানে দোলনায় দোল খাচ্ছে রাধা কৃষ্ণ। কি শান্তি, গাছের ছায়ায় শীতল পরিবেশে রাধা কৃষ্ণ। দোলনার সঙ্গে দড়ি লাগানো আছে, আপনি ইচ্ছে করলেই টানতে পারবেন, দোল খাওয়াতে পারবেন।
দেখো বাবা এইখানে ফটোটা তোলো।
এবার চলে এলাম আরও একটি মন্দিরে,
পার্বতী আর গাছের উপরে।
বাহ, হরগৌরী, একই দেহে শিব আর পার্বতী।
হর পার্বতী।
বাবা কাছে যেও না, বেশি কাছে।
যাবে না, ওখানে সাপ আছে সত্যিকারে।
কেন? হ্যাঁ, কোথায় সত্যিকারের সাপ আছে?
সাপ আছে এই গর্তগুলোর মধ্যে।
খুবই ভেতর সাপ থাকে সত্যিকারে,
সত্যিকারের সাপ আছে ওখানে,
সত্যিকারে।
ওই গর্তের মধ্যে?
হ্যাঁ, গর্তগুলো।
এখানে
সত্যি মন্দির চত্বরে ঘুরে মনে একটা অসাধারণ শান্তি আসে। এখানে দেখা যাচ্ছে একটি চক্র। এটি আরেকটি আরও একটি মন্দির, রাধাকৃষ্ণ এবং জগন্নাথের মন্দির।
মাছ, হ্যাঁ কিয়া কচ্ছপ, কচ্ছপ মাছ, কচ্ছপ, এটা ছোট ছোট কচ্ছপ এগুলো।
দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়া,
জগন্নাথের চাকার কাছে চল না, এটাই তোল। এটা কি আছে রাধা
ছটপট করিস কেন? তোকে বললাম তো ওখানে দাঁড়াতে।
এবার আমরা প্রবেশ করব একশো আট শিবলিঙ্গ দেখার জন্য। একটি বিশাল ঘরের মধ্যে একশো আটটি শিবলিঙ্গ পরপর রাখা আছে।
ওইখান থেকে শুরু করো।
একশো আটটা শিবলিঙ্গ,
ওরে বাবা, ওই দেখ ধনেশ্বর, পরমেশ্বর,
ধনেশ্বর, পরমেশ্বর, অনন্তেশ্বর,
ধনেশ
আবার এখানে নিচে রয়েছে শম্ভুনাথ, ভূতনাথ, স্বপ্নেশ্বর, হটকেশ্বর, বাবুলেশ বালুকেশ্বর, এখানে বিশ্বেশ্বর, জলেশ্বর,
শম্ভুনাথ, ভূতনাথ, জলেশ্বর, বামদেব, চম্পকেশ্বর,
বামদেব, চম্পকেশ্বর, যোগেশ্বর, গঙ্গাধর, তারকেশ্বর,
তারকেশ্বর,
জয়, জোড়ালিঙ্গ,
জোড়া লিঙ্গ, এই যে জোড়া লিঙ্গ, দুটো লিঙ্গ জোড়া, দুটো লিঙ্গ জোড়া, জোড়া লিঙ্গ, জোড়া লিঙ্গটা তুলে নাও।
জটেশ্বর,
হ্যাঁ,
ধবলেশ্বর, ধবলগিরিতে ধবলেশ্বর,
হ্যাঁ সাদা, ধবলেশ্বর, পিনাকেশ্বর,
পিনাকেশ্বর, ধবলেশ্বর, সুন্দরেশ্বর, সুন্দর,
ভদ্রেশ্বর,
ভদ্রেশ্বর, মুকুন্দেশ্বর, নটেশ্বর, লিঙ্গরাজ।
লিঙ্গরাজ, সাপ জড়িয়ে আছে জন্য, মুকুন্দেশ্বর, নটেশ্বর,
সবার কাছে সাপ নেই, দেখেছো?
অঘোরেশ্বর,
যুধিষ্ঠির,
ভীমেশ্বর,
জগদীশ্বর, যুধিষ্ঠির,
জগদীশ্বর, মহেশ্বর,
প্রত্যেকটি শিবলিঙ্গর সঙ্গে তাদের নাম লেখা আছে।
অর্জুন, মুক্তেশ্বর,
মোট একশো আটটি শিবলিঙ্গ এক ছাদের তলায় এক ঘরে।
গোরখনাথ, অরুণ,
অম্বিকেশ্বর,
মুক্তেশ্বর, অম্বিকেশ্বর, কৈলাসনাথ।
সহদেব, পশ্চিমেশ্বর, ব্রহ্মেশ্বর,
কৈলাসনাথের কাছে সাপ আছে।
মা দেখো এগুলো কত বড় বড়,
সহদেব, পশ্চিমেশ্বর, ব্রহ্মেশ্বর, সহস্রাধিপতি, অগ্নিশ্বর, সোমনাথ।
কৈলাসেশ্বর, অগ্নিশ্বর,
সোমনাথের কাছে সাপটা দেখো।
সোমনাথ, বাহ, সোমনাথের সাপটা দেখো, সোমনাথের সাপ দেখো।
আর এটা হচ্ছে রামেশ্বর, এই সাপ আছে, এই নাম লেখা আছে
কোনটা নাম কোথায়? ও
সোমনাথটাকে
নাগেশ্বর, নাগেশ্বর তো সাপটা
একদম। মল্লিকার্জুন, নীলকণ্ঠেশ্বর, এই বাবা নীলকণ্ঠ
কোনটা? ও নীলকণ্ঠ,
বাঁদিকে। ওই নামটা দেখা যাচ্ছে না, ওই নামটাও ঠিক দেখা যাচ্ছে না। লোকনাথ,
মল্লিকার্জুন, মহাকালেশ্বর, লোকনাথ,
জম্বেশ্বর, মহাকালেশ্বর, মহাকালেশ্বর, বৈদ্যনাথ, এইটা বিশ্বনাথ, এ দেখো বিশ্বনাথ, জম জম্বেশ্বর, এ দেখো বিশ্বনাথ, এ জম্বেশ্বর লেখা আছে হিন্দিতে, ইংলিশেও ইংলিশেও লেখা আছে জম্বেশ্বর, বিশ্বনাথ।
জম্বেশ্বর, জেমের দেখতে হবে, কি নাম? জম না, জেম লেখা রয়েছে বাংলাতে তো লেখা। ও বিশ্বনাথ,
এটা
এগুলো তো সোনার।
পেতলের কাজ।
ত্র্যম্বকেশ্বর।
হ্যাঁ, ত্র্যম্বকে গৌরী নারায়ণ, বৈদ্যনাথ, ভীমেশ্বর, কেদারনাথ।
হ্যাঁ, এটা কি লেখা আছে? কেদারনাথ। এই জন্য এত বড়, দেখেছো?
হ্যাঁ,
বৈদ্যনাথ, এই সামনে ভীমশঙ্কর, গণেশ্বর, বিষ্ণু দল্লেশ্বর, কুমারেশ্বর, গরুড়েশ্বর, ঘৃষ্ণেশ্বর, শ্রীকণ্ঠেশ্বর, তীর্থেশ্বর, গন্ধর্বেশ্বর, অষ্টশঙ্কু, অষ্টশম্ভু, পশুপতিনাথ, পশুপতিনাথ, পদ্মলোচন, বুদ্ধেশ্বর, ভাবকুণ্ডলেশ্বর, মনেশ্বর, পাতালেশ্বর, ঈশানেশ্বর, বাবা ভরিয়াবুড়া,
কোনটা? হ্যাঁ, কেদারনাথ, বৈদ্যনাথ, ভীমেশ্বর, ভীমশঙ্কর, তীর্থেশ্বর, গঙ্গেশ্বর, ও পদ্মলোচন, পাতালেশ্বর, বাবা বুড়া,
এই সাপটা দেখ,
খড়গেশ্বর, অনন্তেশ্বর।
খগেশ্বর, কপিলেশ্বর,
কোনটা? হ্যাঁ, বালিকা কপিলেশ্বর,
বালিকা কলিকেশ্বর, বাবা ইন্দ্রেশ্বর দেখবো একটা করে দেখে। শঙ্করেশ্বর,
বাবা ইন্দ্রেশ্বর, শঙ্করেশ্বর, সংকটেশ্বর, অখণ্ডলমণি,
সাদা সাদা।
পঞ্চানেশ্বর,
পঞ্চাননেশ্বর,
পঞ্চানন্দ, এটাই পঞ্চানন্দ বোধ হয়।
হ্যাঁ, কালন্দেশ্বর, কীর্তিনাথ, বাণেশ্বর, অমরনাথ।
হয়তো যাবো
অমরনাথ দেখো,
অমরনাথ, দেখো অমরনাথের ঠাকুর এটা।
মা দেখেছো এটা সাদা?
সাদা দেখেছি।
জ্ঞানেশ্বর,
আশুতোষ, পরমেশ্বর,
মা, এগুলো কি ঘোড়া রয়েছে এগুলোর সঙ্গে?
কাল ভৈরব,
হ্যাঁ, নাগরাজ,
পরমেশ্বর, আশুতোষ, নাগরাজ।
কোনটা
ওইগুলো দেখে না, পঞ্চলিঙ্গেশ্বর।
এগুলো দেখে না, দিগম্বর, দক্ষ,
হ্যাঁ, মাঝখানে এগুলো দেখা হয়নি। নাগরাজ, মৃত্যুঞ্জয়,
গুপ্তেশ্বর,
দিগম্বর, মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করেছে, দক্ষিণেশ্বর,
মৃত্যুজয়।
ওই পাশটা দেখো পঞ্চলিঙ্গেশ্বর, পাঁচটা মুখ
গুপ্তেশ্বর, মাঝখানে
মাঝখানে পঞ্চলিঙ্গেশ্বর।
আর এটা অর্ধনারীশ্বর,
চন্দ্রশেখর, হ্যাঁ, অর্ধনারীশ্বর,
অর্ধনারীশ্বর, বেলেশ্বর, যজ্ঞেশ্বর। এই শিবের মাথাগুলো কেমন অন্য দেখেছো?
হুম,
ও পঞ্চলিঙ্গেশ্বর। ও বাবা, এটা দেখো কেমন
পঞ্চলিঙ্গেশ্বর, পাঁচটা,
কোনটা নেই?
এই তো লিঙ্গ, মহাদেব
কণ্ঠ। হ্যাঁ,
বাহ,
নীলকণ্ঠ, ওই যে একে বিষপান করে।
হুম হুম, কালকুট বিষ,
বাবা বায়াশ্বর, বাবা বিরূপাক্ষ,
বাবা বায়াশ্বর, বাবা বিশ্বরূপাক্ষ, বাবা বিরূপাক্ষ, অনলেশ্বর, সদাশিব,
অনলেশ্বর, ব্যোমকেশ্বর, ক্ষেত্রপাল,
কৃপা,
বানাম্বর, নন্দকেশ্বর।
বানাম্বর, নন্দিকেশ্বর।